ওল কচু কে কে খেতে ভালোবাসেন আর ওল কচু দিয়ে আপনারা কে কী রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে ওল কচু টুকরো করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি একটা আলু। এবার কড়াইতে সামান্য সর্ষের তেল গরম করে আমি এখানে জিরে ফোড়ন দিয়েছি। এবার আলু আর কচুকে একসাথে ভাজা ভাজা করব। ওল কচু দিয়ে নিরামিষ আমিষ দুভাবেই অনেক কিছু রান্না করা যায়। এবার দিয়ে দিলাম কিছুটা হলুদ, দিয়ে আমি এবার এগুলোকে ভালো করে ঢাকা দিয়ে নেড়েচেড়ে ভাজা ভাজা করে নেব। এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খুব সুন্দর খেতে হয়। আজকে আমি এটা আমিষভাবে রান্না করছি। এবার আমি এর মধ্যে অ্যাড করছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। টমেটোগুলো অনেকটাই মজে আসবে। এরকম সময় এর মধ্যে দিয়ে দেব একটা মশলা, যেই মশলাটাই আমি বেটে রেখেছিলাম জিরে, শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে আদা, যেটা আমরা রোজকার মশলায় ব্যবহার করি সেই মশলাগুলো দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আর একটা কথা বলে রাখি, আমি যেটা যেহেতু এটা আমিষভাবে রান্না করছি সেই জন্য আমি এর মধ্যে এক চামচ রসুন বাটাও দিয়ে দিয়েছি। এবার নুন দিলাম আন্দাজ মতন। নুন দিয়ে পুরো মশলাটা তেল ছাড়া অবধি ভালো করে কষে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে ভালোভাবে, তখন এর মধ্যে আমি অ্যাড করব কিছুটা চিংড়ি মাছ, যে চিংড়ি মাছটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। মশলা আমার খুব ভালো ভালো করে একদম ভাজা ভাজা হয়ে গেছে। আমি হালকা করে ভেজে রাখা চিংড়িগুলো অ্যাড করে দিলাম। এটা চিংড়ি মাছ না দিলেও শুধু রান্না করলেও খুব ভালো স্বাদ হয়, আর চিংড়ি মাছ দিয়েছি, এটা তো অবশ্যই একটা চিংড়ির ফ্লেভার আসবে আর খুব ভালো হয় এই ডালনাটা খেতে। ওল চিংড়ি আমি এইভাবেই রান্না করে থাকি। এবার আমি অনেকটা জল দিলাম, দেখে নেব কতটা সেদ্ধ হতে লাগবে। আর এটা একটু ঝোল ঝোল হবে, একদম শুকনো শুকনো হবে না। ঝোল ফুটে উঠলে ওপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এই যে আমার ওল চিংড়ি রেডি। ঝোল ফুটে একটু ঘন হয়ে আসবে। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি।